আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। তো এই ভিডিওতে আপনাদের কিছু হোমটেক্সের অরিজিনাল চাদর দেখাবো, যারা হোমটেক্সের চাদর ইউজ করেন। হিউজ পরিমাণে কালার আছে, আমরা অল্প কিছু কালার আপনাদের দেখাবো। আমি যদি এখানে দেখাই আপনাদের কি পরিমাণ কালার আছে দেখেন, জাস্ট অল্প কিছু কালার দেখাবো এই ভিডিওতে, ভিডিওটা ফুল দেখবেন। আমাদের হোমটেক্সের প্রতিটা চাদর হোমটেক্সের ক্যাটালগ সহকারে থাকবে, এগুলো বিএসটি অনুমোদন করা থাকে, দেখতেই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আর ক্যাটালগটা দেখাবো শুধু, যেহেতু চাদর খুলে দেখানো আসলে পসিবল না। ক্যাটালগের সাথে চাদরের কালার উনিশ বিশ হতে পারে, আঠারো বিশ হবে না, ডিজাইন সেম থাকবে। জাস্ট ক্যাটালগগুলো একটু দেখেন, প্রাইসটা আমি ভিডিওতে আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, খুব সুন্দর কালার কিন্তু। প্রতিটা চাদরের সাথে আপনারা দুইটা মাথার বালিশ পাবেন, চাদর এবং মাথার বালিশ এই দুইটাই। এটার সাথে কোল বালিশ নাই। এগুলো হচ্ছে এক ফুলের চাদর, যেটা আমরা বলি প্যানেল চাদর। এগুলোর ভিতরে অনেক কালার আছে আমাদের কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে রেড কালার। হোমটেক্সের চাদর কিন্তু গ্যারান্টি সহকারে সেল করে থাকি, কারণ হোমটেক্সের চাদর আসলে প্রবলেম হয় না, কারণ যারা হোমটেক্স ইউজ ইউজার তারা অবশ্যই জানেন। যারা নতুন তারা হয়তো বা জানেন না যে হোমটেক্সের চাদর নর্মালি খুবই ভালো হয়, কালার নষ্ট হয় না এবং সাইজ একুরেট থাকে। এটা সাইজ হচ্ছে নব্বই বাই একশো ইঞ্চি সাইজ, আর বালিশের কভারটা বিশ বাই তিরিশ ইঞ্চি। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার কিন্তু। এই যে দেখেন, এই এইটা দেখেন, এটা এটা কিন্তু এই যে এখানে যে ডিজাইনটা করা, এই ডিজাইনটা আপনি এই চাদরে পাবেন। কালারটা দেখেন, এটা কালারটা হচ্ছে এটা, এই ডিজাইনটা পাবেন, বাট এটা কম্বলের মতো গ্রাফিক্স করে ছবিটা করা, একেবারে এই ধরনের কিন্তু হবে না। এরপরে আরেকটা কালার দেখেন, এই যে একটা কালার, এই একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো। আমি প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি। এখান থেকে কিছু চাদর আপনাদের দেখাই, যেমন এই যে এখান থেকে যদি দেখাই আপনাদের, ম্যাক্সিমামই হচ্ছে এক ফুলের চাদর। এখানে আছে কিছু বিভিন্ন ভ্যারাইটিস। এটা হচ্ছে রেড কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার। এগুলো প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। কোম্পানি প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। কোম্পানি প্রাইস কিভাবে যাচাই করবেন, আপনারা হোমটেক্সের ওয়েবসাইট ভিজিট করবেন, ওয়েবসাইট ভিজিট করে দেখবেন প্রাইসটা কত দেওয়া। আমরা হোমটেক্সের প্রাইস থেকে একশো টাকা আপনাদের ডিসকাউন্ট দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সেলটা যাতে বেশি হয় এই জন্যই আপনাদের দেওয়া, কারণ কোম্পানির কাছ থেকে নিতে গেলে আপনারা এই অফারটা পাবেন না, এটা শিওর থাকতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন প্রতিটা ডিজাইনই হচ্ছে খুবই সুন্দর। সাথে দুইটা মাথার বালিশ প্লাস হচ্ছে আপনার বিছানার চাদর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে রেড কালার, এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার। পনেরোশো পঞ্চাশ টাকা করে যেটাই নেবেন। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এগুলো ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠাই। ঢাকার বাইরে থেকে আপনি অর্ডার করলে ডেলিভারি চার্জটা শুধু আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এখান থেকে আমি কিছু ডিজাইন আপনাদের দেখাই। যেমন এই ডিজাইনটা দেখেন, এটার সাথে ক্যাটালগ নাই। যেমন এই যে এখানে আছে, এই যে দেখেন খুব সুন্দর এক ফুলের ভিতরে একটা আছে, এটা এক ফুলের ভিতরে, এরকম শত শত ডিজাইন আছে। এই যে একটা দেখেন, এগুলো একদম নতুন আপডেট কালার। তো হোয়াটসঅ্যাপে নক দিলে প্রয়োজনে আমরা ছবি দিয়ে দিব আপনাদের, ছবি দেখে আপনারা অর্ডার করতে পারবেন। ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। একটা কালার, এটা দিয়ে আরেকটা কালার আর কি। এটা এই বিছনা চাদরটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন একদম আপডেট কালার। এই যে দেখেন রিয়েল কালারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ক্যাটালগের ছবিটা, ডিজাইনটা এটাই থাকবে, বাট কালারটা এটা হবে। একটা আছে বাসন্তী কালার, এরকম অনেক ডিজাইন আছে। এই যে দেখেন এটা হচ্ছে রেড কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে। তো যারা মূলত হোমটেক্সের চাদর নিতে চান, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন।